চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে 16 কিলোমিটার। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েতে বাঁক আছে প্রায় 20টি, যা অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ। পরীক্ষামূলকভাবে চালু করা হলেও যান চলছে প্রতিনিয়তই, দুর্ঘটনাও ঘটছে হরহামেশা। অদক্ষ চালক এবং উচ্চ গতির কারণে ঘটছে প্রতিনিয়ত দুর্ঘটনা।
চট্টগ্রামের এলিভেটেড এক্সপ্রেসওয়ে 16 কিলোমিটার। এই এক্সপ্রেসওয়েতে ঝুঁকিপূর্ণ বাঁক রয়েছে প্রায় 20টি। প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা।
আপনারা যে ওভারব্রিজটা করছেন, এই ব্রিজটাতে বাঁক বেশি, এই বাঁকের কারণে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। এই বাঁকগুলিতে গতিরোধক স্পিড ব্রেকার দিলে আমাদের জন্য সুবিধা, ড্রাইভারের জন্য সুবিধা, নিরাপত্তার জন্য সুবিধা। এই যে মোটরসাইকেল, প্রাইভেট কার, অদক্ষ চালক, নতুন চালক এবং কি মালিকেরা অনেকে চালায়, এদের জন্য দুর্ঘটনা বেশি হয়।
আমরা মানা করছি, আমরা দুইজন ছিলাম যে যাইও না, হেলমেট ছাড়া যাইও না ওদিকে। তারপর গো এখনও তো দুই একজন আরে মানাওয়ারি যে হেলমেট ছাড়া যায়, হেরা চলে যায় গালাগালি দিয়া। অটো যাইতে মানা, সাইকেল যাইতে মানা, এই বড় গাড়ি যাইতে, লোড গাড়ি যাইতেও মানা, এখন পর্যন্ত ছাড়ে নাই, তবুও খামখেয়ালি করে জায়গা।
ভারী যানবাহন চলাচলে কর্তৃপক্ষের নিষেধাজ্ঞা থাকলেও বহাল তবিয়তে চলছে বড় পণ্য বোঝাইকারী ট্রাকগুলো।
ওই যে গাড়ি ঘোড়া চলতে আছে হিসাবে এইভাবে উঠাইছি আর কি।
হ্যাঁ, আপনার এখানে কত টন আছে?
আমার এখানে 8 টন।
এটা নিয়ে কি আপনি এখানে উঠতে পারবেন? পারমিশন আছে আপনার?
না না, ওই পারমিশন তো নাই।
স্যার, মাল কম তো, খালি গাড়ি তো।
খালি গাড়ি?
না, মাল 700 কেজি, 800 কেজি মাল।
লোড গাড়ি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা নিষেধ, এটা কি আপনি জানেন?
না, তবে এটা তো আমি তো আরও কয়েকবার গেছি আগে, না জানা নাই আমার। এমনি মাল কিন্তু হালকা মাল।
হালকা মাল।
700।
স্কেলে ওজন করছেন?
হ্যাঁ।
কতটুকু ওজন হয়েছে আপনার?
840 কেজি।
শিওর আপনি?
জি।
তো এখানে কি পারমিশন দেওয়া আছে এই ওজন নিয়ে আপনি এখানে যেতে পারবেন?
না, এটা
পুলিশ লাইনের মাল, পুলিশ লাইনের
মাল যেটারই হোক, লোড গাড়ি এখানে যাওয়া নিষেধ, আপনি জানেন? জানেন সেটা? এখানে এক্সপ্রেসওয়েতে তো লোড গাড়ি ওঠা নিষেধ, আপনি জানেন?
সেটা তো আমরা শুনি নাই।
শুনেন নাই?
আমরা লোড গাড়ি এদিক দিয়ে যাই নাই, ওদিক দিয়ে আসছি। এদিক দিয়ে যাওয়ার সময় খালি গাড়ি যাই।
গণমাধ্যম কর্মীর উপস্থিতি দেখে পরবর্তীতে কোনো পণ্য বোঝাইকারী ট্রাক এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেনি।
ফাহাদ ইবনে মাহমুদ, Chattolar Khabor, Chittagong.